আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, একাধিক তেলাওয়াতের সেজদা আদায় করার নিয়ম জানতে চাই, প্রশ্ন করেছিলেন। তো একাধিক তেলাওয়াতের সেজদা আদায় করার নিয়ম হচ্ছে, কেউ যদি এক জায়গার মধ্যে এক কোটি বারো সেজদার একটা আয়াত পড়ে, তাহলে তার উপর একটা সেজদাই দিতে হবে। এক জায়গার মধ্যে বসে একটা আয়াতই যদি বারবার বারবার পড়তে থাকে, কিন্তু যদি সে জায়গা চেঞ্জ করে এবং সময় এখন মানে এখন কিছুক্ষণ একটা আয়াত পড়লো, সেজদার আয়াত পড়লো, তারপরে কিছুক্ষণ অন্য কিছু বললো, তার কিছুক্ষণ পর আবার সেজদার আয়াত পড়লো, সময় চেঞ্জ করেও যদি পড়ে একই আয়াত সময় চেঞ্জ করে কিছুক্ষণ পর পর পড়ে, তারপরেও কিন্তু আপনার সেজদা এক জায়গার এক জায়গায় একই সময়ে বসে যদি কেউ একাধিকবার পড়ে তাহলে একটা সেজদাই দিতে হবে। কিন্তু যদি জায়গা পরিবর্তন করে তাহলে সেজদার আয়াত মানে আলাদা আরেকটা আরেক আরেকটা সেজদা দিতে হবে। এবং যদি কেউ সময়ের পরিবর্তন করে, একই আয়াত পড়ছে কিন্তু কিছুক্ষণ পরে পড়ে, তারপরেও এক একটা সময়ের জন্য এক একটা সেজদা দিতে হবে। এবং এক জায়গার মধ্যে বসে যদি একই আয়াত বারবার পড়তে থাকে তাহলে কিন্তু একটা সেজদা, কিন্তু একই জায়গার মধ্যে বসে একই সময়ের মধ্যে কিছুক্ষণ পর পর এক একটা আয়াত পরিবর্তন করে করে করতেছে, মানে এক একবার এক একটা তেলাওয়াতের সেজদার আয়াত করতেছে, তাহলে কিন্তু যতগুলো আলাদা আলাদা আয়াত পড়বে ততগুলো আলাদা আলাদা সেজদা দিতে হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।